আসসালামু আলাইকুম। স্মৃতির পাতা থেকে আরেকটি ভিডিও শেয়ার করছি। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে যখন উমরা করতে গিয়েছিলাম, মদিনা জিয়ারতের অংশ হিসাবে আমরা এসেছিলাম উহুদ পাহাড়ের পাদদেশে। উহুদ হচ্ছে এমন একটি জায়গা যেখানে ইসলামের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এটা একটু বেদনাদায়ক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল আমাদের মুসলিম বিশ্ব তখন। যারা এই উমরা উমরা করতে যান, উমরার অংশ হিসাবে মক্কাতে একদিন জিয়ারত থাকে এবং মদিনায় একদিন জিয়ারত থাকে। মদিনা এবং মক্কায় দুই জিয়ারতেই পরিবহন ব্যবস্থা খুবই উন্নত ছিল, বাসগুলো খুবই সুসজ্জিত এবং ভ্রমণ উপযোগী, তাই হাজী সাহেবদের কোনো সমস্যা হয় না। আর এই স্পটগুলোতে আসলে দেখা যায় প্রচুর হাজী সাহেব ভ্রমণ করতে এসেছেন, এটা একটা উৎসবের মতো। আর আমরা যেহেতু আজকে উহুদ পাহাড়ের পাদদেশে এসেছি, এই যে আমাদের পুরো টিম, আমাদের মোয়াল্লেম সাহেবও আছেন, আমার বাংলাদেশি মোয়াল্লেম। ফেব্রুয়ারি মাসের শেষ হওয়ায় শীতের একটা আমেজ আছে এবং আমরা যখন ষোলো তারিখ মদিনা শরীফে এসেছি তখন খুবই ঠান্ডা বিরাজ করছিল, তীব্র ঠান্ডা এবং বাতাস খুবই প্রবল বেগে এই মদিনা শরীফে বয়ে যাচ্ছিল। ফলে চাদর বা শীতের কাপড় পরে থেকেও আমাদের খুব হিমশিম খেতে হচ্ছিল, আমরা কাবু হয়ে যাচ্ছিলাম। এই উহুদ পাহাড়ের সামনে এই যে একটা উন্মুক্ত প্রান্তর, খুবই খোলামেলা একটি জায়গা এবং এখানে প্রচুর কবুতর দেখতে পাওয়া যায়। কবুতরদেরকে যথারীতি এখানেও হাজী সাহেবরা খাবার দেয় এবং এই দৃশ্যগুলো খুবই খুবই মাইন্ড ব্লোয়িং বলা যায়। এবং যে ইসলামের যে এখানে যুদ্ধ হয়েছিল সেই কথাটি মনে হলে একটা মনের থেকে কী ধরনের একটা অনুভূতি কাজ করে। মানুষের মাথার উপর দিয়ে ঝাঁকে ঝাঁকে কবুতর উড়ে বেড়াচ্ছে, এই অপার্থিব একটি দৃশ্য মনে হয় তখন। ইসলামের ইতিহাস থেকে আমরা যেমনটা জানি, তৃতীয় হিজরিতে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এর এক বছর আগে বদর প্রান্তে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। বদরে ইসলামের জয়ের ফলে, বিজয়ের ফলে কুরাইশের কাফিরদের ইগুতে লেগে গিয়েছিল এবং তারা প্রতিহিংসা পরায়ণ, প্রতিশোধ পরায়ণ হয়ে পড়েছিল। এর ফলশ্রুতিতে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। উহুদের যুদ্ধেও মুসলমানদের একটা শক্ত অবস্থান ছিল, যদিও যুদ্ধ সৈন্য সংখ্যা কম ছিল, তারপরেও যুদ্ধের অবস্থান খুব ভালো ছিল। একটি ভুল তথ্যের কারণে, একটি ভুল পদক্ষেপের কারণে পরবর্তীতে মুসলমানদের অনেক ক্ষতি হয়ে গিয়েছিল, এই প্রাণহানি ঘটেছিল এই যুদ্ধে।
উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের তেইশ মার্চ তারিখে এবং যদি আমরা সেটা হিজরি সাল হিসেবে কাউন্ট করি সেক্ষেত্রে তৃতীয় হিজরির শাওয়াল মাস মাসের সাত তারিখে সংঘটিত হয়েছিল। উহুদ পাহাড় সংলগ্ন স্থানে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে এর নাম উহুদের যুদ্ধ। এই যুদ্ধে মক্কার কাফের কুরাইশ বাহিনীর নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান এবং মদিনার মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উহুদের যুদ্ধে দুই পক্ষের যুদ্ধ সরঞ্জাম যদি তুলনা করা হয় তাহলে দেখা যাবে যে মদিনা বাহিনী এবং মক্কার কাফের বাহিনীর মধ্যে বিস্তর পার্থক্য। আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা বাহিনীতে প্রায় তিন হাজারের উপরে সৈন্য ছিল, যার মধ্যে সাতশো সৈন্য ছিল বর্ম পরিহিত এবং দুইশো ঘোড়া এবং তিন হাজার উট নিয়ে তাদের যুদ্ধ প্রস্তুতি ছিল। অন্যদিকে নবীজির নেতৃত্বে মুসলিম বাহিনীতে ছিল এক হাজার সৈন্য এবং যার মধ্যে একশো ছিল বর্ম পরিহিত আর পঞ্চাশ জন ছিলেন অশ্বারোহী। এর মধ্যে তিনশো জন দলত্যাগ করে ফেলেন যাত্রার পথিমধ্যে। পরবর্তীতে সাতশো জন সৈন্য নিয়ে মুসলমান বাহিনী বিশাল কাফের বাহিনীকে মোকাবেলা করেছিল। এত বড় একটি গ্যাপ থাকার পরেও মুসলমান বাহিনী এই যুদ্ধে প্রায় জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। একটি ভুল পদক্ষেপের কারণে পরবর্তীতে এই যুদ্ধে মুসলমানদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই যুদ্ধে প্রায় সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন এবং নবীজির চাচা হামজা রাজিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে নিহত হয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। আমরা যে গ্রিল দিয়ে ঘেরা যে জায়গাটি দেখতে পাচ্ছি, এখানে ওই যুদ্ধে শাহাদাত বরণকারী সাহাবীগণের কবর আছে। আমরা এখানে দোয়া দুরূদ পড়ব, ওনাদের জন্য দোয়া করে যাব। এই উদ্দেশ্যে আমরা এই সামনে এসে দাঁড়ালাম। আমাদের মোয়াল্লেম সাহেব এইখানে দোয়া পরিচালনা করবেন। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে কিছু কবরের অবয়ব, ওইগুলি হচ্ছে আমার ওই যুদ্ধে শাহাদাত বরণকারী সাহাবীগণের কবর। এটা প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। ভিতরে প্রচুর কবুতর ঝাঁকে ঝাঁকে নিচে নেমে হাঁটাহাঁটি করছে, উড়ে বেড়াচ্ছে। যেহেতু মক্কা মদিনার শহর, সেহেতু আমরা যারা মুসলমান তাদের কাছে আবেগ অনেক কাজ করে এই জায়গাগুলো নিয়ে, তাই ভিডিও রেকর্ড করে রাখছি। এবং এই হচ্ছে আমার টিম, আমার ভাতিজা, আমার বড় ভাই, আর এই হচ্ছে সেই পিছনে ফেলে আসা উহুদ পাহাড়। আমরা ফিরে যাচ্ছি বাসের দিকে, ওখানে গিয়ে আবার আমরা অন্য একটি স্পটে যাওয়ার চেষ্টা করব। দেখা হবে আবার অন্য একটি ব্লগে পবিত্র স্মৃতি নিয়ে ইনশাআল্লাহ।